সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন যেখান থেকে ভিডিওটা শুরু করেছি এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, মদিনা শরীফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এই মদিনা শরীফের মসজিদ থেকে আমি লাইভে আসলাম। সুতরাং আপনাদের সকলের কাছে আল্লাহর দোয়া চাচ্ছি, আল্লাহ যেন সকলকে তার ঘর মদিনা শরীফ আসার তৌফিক দান করে, হারাম শরীফে আসার তৌফিক দান করে। এটা আল্লাহর বড় নেয়ামত। দেখেন মসজিদটা কত সুন্দর। আল্লাহ তো একদিকে আল্লাহর রহমতের জান্নাতের বাগান, কারণ আল্লাহ রসুল বলছেন আওরাজাতুম মিন রিয়াজিল জান্নাহ। তো এটা হলো জান্নাতের একটা টুকরা। আসলে মসজিদের ভিতরে নামাজ পড়লে 50,000 নেকি পাওয়া যায় হারাম শরীফে, আর কাবা শরীফে নামাজ পড়লে এক রাকাত নামাজে আপনার 1 লক্ষ নেকি দেওয়া হয়। আসলে এটা আমাদের জন্য অনেক একটা জান্নাতে যাওয়ার উপায়। এটার ভিতরে নামাজ আপনার জন্য কবুল হয়ে যাওয়ার একটা মোর গ্যারান্টি রয়েছে। তো সুতরাং আপনারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ঘর দেখার ইচ্ছুক, আমি মনে করি অন্তত বড় হজ যদি নাও আসতে পারেন, অন্তত উমরা হজে মাত্র 1,35,000 থেকে 40,000 টাকা, আর নিজের হাত খরচ 50,000 টাকা আনলেই হয়ে যাবে। বাংলা 50, আর এই দেশে হয়তো 2,500 টাকা দিবে আপনাকে, 1,500 টাকা। 1,500 টাকা আপনার খরচের জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ, লাগে না। কারণ এই দেশে টাকার মূল্য বেশি। 1 টাকা পয়সা 50 পয়সা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা জিনিস আমাদের দেশে 100-200 টাকা লাগে না। তো এই দেশে আপনার সর্বনিম্ন 50,000 টাকা আনলে আপনার জন্য এনাফ, যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো যাও হ্যালো ভিউয়ার্স, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বাগান। এই যে রহমতের বাগানে আমরা আছি, এই যে দেখেন এখানে সাদা একটা দাগ দেখা যাচ্ছে, এই যে পর্দা আড়ালে, এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বলেছেন যে রাসূলের মিম্বার আর কবরস্থানের মাঝখানে যে জায়গাটা আছে এটাকে বলে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাগান। এই মাঝখানে এই সাদা জায়গাটাই হলো সেই জায়গাটা। এই দেখেন এটা কাপড় দিয়ে পর্দা করে আড়াল করে রাখা হয়েছে। এটার ভিতরে যাইতে হইলে একজন হাজি একবারই যাইতে পারবেন, পারমিশন একবারই হবে, 2 নম্বর আর দ্বিতীয়বার কোনো পারমিশন নাই। তো যা হোক, এখানে একজন ভাই লেখছেন রিপন খান, কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন, দোয়া করি সুস্থ হয়ে আপনি ফিরে আসবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। আমার একটা প্রবলেম আছে, আপনি আসলে বল যে। ধন্যবাদ রিপন ভাই। রাসেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। শামটু কবে আসবেন? 25শে জুন মাসে, এখন তো মে মাস চলে, আজকে 28, ও জুনের 25 তারিখে ইনশাআল্লাহ আমার ফ্লাইট রাতে 2টা বাজে ইনশাআল্লাহ। আপনার জুন মাসের 25 তারিখে আমি আসব। তবে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে লাখো শুকরিয়া, যেহেতু রিয়াজুল জান্নাত ঢোকার সুযোগ পাইছেন। যে ভাইয়া মিন্টু মেনসু, হ্যাঁ যে ভাইয়া রিয়াজুল জান্নাতে আমি ঢুকছি পরশুদিন 2টা বাজে আমার সিরিয়াল আসছে, আমি রিয়াজুল জান্নাতে ঢুকেছি আলহামদুলিল্লাহ। যে রিয়াজুল জান্নাত ঢোকার আলহামদুলিল্লাহ সুযোগ পেয়েছি। ফরম ইন্ডিয়া, যে জয় এসকে হীরা শান্ত কবে আসবেন? ইনশাল্লাহ 25শে জুন ইনশাল্লাহ দেশে যাব। বাবুল আহমেদ। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, আমি ইনশাল্লাহ এখন মদিনা শরীফে বসে আছি, মসজিদের ভিতরে বসে আছি। এই যে দেখেন মসজিদের ভিতরে, এই যে দেখেন সবাই এখন নামাজের প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা নামাজ পড়বো, এশার নামাজ। আমাদের বাংলাদেশে এখন বাজে 8টা, 10টা, 11টা, 12টা, 12:30 বাজে। যে আর এখানে আর বাংলাদেশে 3 ঘন্টা ব্যবধান। সেন্টু মাহমুদ থাকেন কই? এখন বর্তমানে মদিনা শরীফ আছি ভাইয়া, তবে 1 তারিখে ইনশাল্লাহ চলে যাব মক্কা শরীফ বড় হজের জন্য। এখন মদিনা শরীফ আমরা এখানে 8 দিন আসছি, গত 24 তারিখে আসছি, আজকে 28 তারিখ, 4 দিন হয়ে গেল, 5 দিন। তো সুতরাং ইনশাল্লাহ আবার চলে যাব। তিশা ইসলাম হুজুর আমার জন্য দোয়া করবেন। যে ধন্যবাদ। কারু আসসালামু আলাইকুম, আপনি দেশে কবে আসবেন? যে কারু ভাই, আমি দেশে আসবো ইনশাল্লাহ 25শে জুন, মে 25শে জুন রাতে 2টা বাজে আমার ফ্লাইট। 25শে জুন রাতে, অর্থাৎ কোরবানি ঈদের 5 দিন 4 দিন পরে, 5 দিন পরে, হ্যাঁ কোরবানি ঈদের 5 দিন পরে আমি দেশে আসতেছি ইনশাল্লাহ। আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ তো কোথায়? ও কাছে, আমি এলাম সাভার, নবীনগর। নবীনগর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইপিজেড আছে না, নাম শুনছেন? হ্যাঁ ইপিজেড। হ্যাঁ, সবুজ মিনারটা সম্পর্কে কিছু জানান। হ্যাঁ ভাইয়া, সবুজ মিনারটা সম্পর্কে যে আমি দেখাইলাম, এই সবুজ মিনারটা হলো ওই সবুজ মিনারের নিচেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক শরীফ। এই জন্য এটাকে সবুজ দাগ দিয়ে রাখিয়েছে, বুঝছেন? শুনতে পাচ্ছেন? আপনি যে বলেছেন ম্যাটুয়ো ইউশিডা, যে এটা হলো সবুজ মিনারটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। ওইটা ওই সবুজ মিনার বরাবর নিচেই হলো রসুলের রওজা মোবারক। যে ভাই আমার জন্য দোয়া করবেন, শারীরিকভাবে অনেক সমস্যা আছে। যে ধন্যবাদ। আল্লাহ রহমত। কোথায় আছেন? আমরা মক্কাতে আছি, মক্কা আসলে দেখা করতে চাইছিলাম।
যে শামসুল হক, যে ভাইয়া ১ তারিখে মক্কা আছি। শামসুল হক ভাই, আমি ১ তারিখে মক্কা আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ। শেখ মাহমুদ জন্য আমার জন্য দোয়া করবেন যে সেন্টু মাহমুদ, ধন্যবাদ। সবুজ গম্বুজের পাশে যে মিনারটা, যে সবুজ গম্বুজের যে পাশে যে মিনারটা, আরেকটা যে মিনার আছে, একটা হলো সবুজ গম্বুজ, ওইটা হলো রসুলের, আর আরেকটা যে মিনার আছে ওইটা মাথা চোকা করা সবুজ, ওইটা হলো হযরত ওমর ফারুক আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ, কবর, ওইটার নিচে সবুজ বড় সবুজ গোলটা হলো রসুলের, আর যেটা চোকা লম্বা করে ওইটার নিচে আছে আবু বকর এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ। যে রবিল হুজুর আপনি কেমন আছেন? যে ভালো আছি ভাই। এখন এশারের আজান হয়ে গেছে, আমরা আজানটা শুনি। এশারের আজান হয়ে গেছে, আমরা আজানটা শুনতে থাকি ইনশাআল্লাহ। আজানের পরে বাকি কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আজানটা শুনতে থাকেন সবাই। এশারের আজান হচ্ছে মদিনা শরীফে।
কিন্তু আমরা এক জায়গার মানুষই, আমরা এক জায়গার মানুষই, ভাই ভাই, মানিকগঞ্জ সাভার তো পাশাপাশি।
হ্যাঁ, সবাই আজানটি শুনতে থাকুন।
আপনারা কবে আসছেন? আসছেন কবে?
24 24 24 তারিখ
হ্যাঁ, আমরা দেশে। আপনারা মক্কার উদ্দেশ্যে কবে মক্কা কবে যাবেন?
মক্কায় যাবো শনিবারে।
আমরা যাবো শুক্রবারে। তার মধ্যে ভাই বাসা কোথায়? বাসা কোথায়?
ওই বেলাল মসজিদ আছে।
বেলাল মসজিদের কাছে না? আমরা বেলাল থেকে আরেকটু
হোটেল যাব।
আমাদের নামাইলা দুদিন দুই দিন আগে আজান আছে। তারপরে বলবেন।
হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ মুফতি হাফিজুর মিডিয়া যে ভাই ধন্যবাদ। এই যে আমার সামনে সাদা যে বোতলগুলা দেখছেন, ড্রামগুলো, এগুলা সব জমজমের পানি। আমাদের দেশের জমজমের পানির জন্য কত মানুষ হাহাকার, আর এখানে হাজিদের জন্য আলহামদুলিল্লাহ উন্মুক্ত করে দেওয়া হয়েছে সম্মানগত।
সম্মান।
যত খান কোনো রকমের সমস্যা নাই। সবচেয়ে বড় জিনিস আমি আমার কাছে পরীক্ষিত, আমার পেটে প্রবলেম দেখা দিছে, আলহামদুলিল্লাহ আমি জমজমের পানি খাওয়ার সাথে সাথে আল্লাহ আমাকে মাফ করছে।
হুম
এবং আমার হজম শক্তিতে সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে এখানে আসার পরে কোনো রকমের পেটে প্রবলেম হয় না আলহামদুলিল্লাহ।
হুম
এটাই আল্লাহর জমজমের পানির আল্লাহর কুদরত।
হুম।
যে সাজ্জাদ ভাই, হুজুর আপনি তো 25 তারিখে বাড়িতে যাবেন, আমরা কবে যাব আল্লাহ ভালো জানে। আপনার বাড়ি যাবার কথা শুনে আমারও বাড়ির জন্য মনটা কাঁদে। যে ধন্যবাদ রুবিল ভাই, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আপনারা যারা লাইভটা এতক্ষণ দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যেহেতু আজান হয়ে গেছে, এখন সুন্নত পর্ব ইনশাআল্লাহ।
তারপরে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা মোহাম্মদ সেন্টু মাহমুদ ভাই ধন্যবাদ আপনাকে। যারা শুনতে চাচ্ছেন সরাসরি জিনিসটা আমি শোনানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।